নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। আশা করি ইউনিভার্সের কৃপায় সকলেই ভালো আছেন। বন্ধুরা, আপনার চারপাশে এমন একজন আছে যে প্রতিটি নীরবতায় আপনার নাম উচ্চারণ করে। তার প্রতিটি হাসির আড়ালে কোথাও না কোথাও লুকিয়ে থাকে আপনার স্মৃতি, আর তার প্রতিটি স্বপ্নে সে আপনাকেই খুঁজে বেড়ায়। সে আপনাকে নিঃশব্দে দেখে, আপনার কণ্ঠে নিজের শান্তি খুঁজে পায়, কিন্তু কোনো এক কারণে আজ পর্যন্ত সে নিজের নাম জানায়নি। আপনি কি জানতে চান যে সে কে? তাহলে জেনে নিন। যদি হ্যাঁ হয় তবে চোখের পলক ফেলবেন না, কারণ পরের কয়েক সেকেন্ডে আমি আপনাকে সেই রহস্যময় নামটি জানাতে যাচ্ছি, আর যা আপনি শুনবেন তা আপনার হৃদয় স্পন্দন বদলে দেবে। বন্ধুরা, আপনি হয়তো টের পাননি, কিন্তু কেউ একজন আছে যে প্রতিদিন আপনার জন্য প্রার্থনা করে। যখন আপনি ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েন, সে আপনার স্বপ্নে এসে আপনাকে রক্ষা করে। যখন আপনি কাঁদেন, সে আপনার চোখ থেকে পড়া প্রতিটি অশ্রুর শব্দ শোনে। সে আপনাকে মনের গভীর থেকে ভালোবাসে। যখন আপনি হাসেন, সেই হাসির তরঙ্গ সে অনুভব করে। সে শুধু একজন মানুষ নয়, সে আপনার ভাগ্যের রেখায় লেখা এক নাম। সে আপনার আত্মার এই যাত্রায় এক অসম্পূর্ণ কবিতা, যা এখন সম্পূর্ণ হতে চলেছে। যেটিকে আপনি কাকতালীয় ভাবছেন, আসলে সেটাই ছিল ইঙ্গিত যে ইউনিভার্সের তরফ থেকে কাউকে আপনার জন্য পাঠানো হয়েছে, নির্বাচন করা হয়েছে। যখনই আপনার হৃদয় হঠাৎ কেঁপে ওঠে, যখন কোনো কারণ ছাড়াই কারোর কথা মনে পড়ে, যখন বাতাসে কোনো অচেনা সুগন্ধ ভেসে আসে, তখন বুঝে নেবেন যে সেই ব্যক্তি এসে গেছে। সে যত দূরেই থাকুক না কেন, সে আপনাকে অনুভব করে। আপনার নাম নিয়েই সে প্রতিটি দিন শুরু করে। সে চুপচাপ থাকে, কিছু বলে না, কারণ সে জানে সঠিক সময় এখনও আসেনি। কিন্তু বন্ধুরা, এই মুহূর্তে সেই অলৌকিক সময়টি আসতে চলেছে। ইউনিভার্স আপনাদের মিলনের প্রস্তুতি সম্পন্ন করছে। যে বিশেষ ব্যক্তিটি আপনার জীবনে আসছে, সে শুধু ভালোবাসা নয়, বরং আপনার অন্তরের ঘুমন্ত শক্তিকে জাগিয়ে তুলবে। বন্ধুরা, সে হবে আপনার আত্মার অজানা এক সৃষ্টি। তার দৃষ্টিতে আপনার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছু লুকিয়ে আছে। যখন তার দৃষ্টি আপনার দৃষ্টির সঙ্গে মিলবে, আপনার অন্তরের প্রতিটি ভাঙন যেন আলোয় রূপান্তরিত হবে। আপনার হৃদয়ে যা এতদিন ধরে খুঁজছিলেন উত্তর, তা আপনি এখন পেতে চলেছেন। সব কিছুর উত্তর আপনি তার চোখেই খুঁজে পাবেন। এই মহাবিশ্ব বহুবার আপনাদের মিলনের চেষ্টা করেছে, কখনো কোনো পথে, কখনো কোনো নম্বরের মাধ্যমে, কখনো কোনো গানে, কিন্তু সেই মুহূর্ত এসেছে যেখানে নিয়তি আপনাদের প্রেমের সামনে মাথা নত করেছে। যে নাম আপনি শুনতে যাচ্ছেন সেটি শুধু একজন মানুষের নাম নয়, সেটি আপনার জীবনের পরবর্তী শক্তির একটা দ্বার যা এখন উন্মোচিত হতে চলেছে। সেটি আপনার অসম্পূর্ণ গল্পের শেষ অধ্যায়। বন্ধুরা, আপনার হৃদয় এখন যা অনুভব করছে সেটিকে উপেক্ষা করবেন না, কারণ এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়।
এটা আপনার সেই মনের মানুষের আত্মার আহ্বান, যে আপনাকে জন্ম জন্মান্তর ধরে খুঁজে বেড়াচ্ছে। সে আপনার জন্য পৃথিবীর সমস্ত কিছুকে অগ্রাহ্য করছে, সময়কে অতিক্রম করছে, আর এখন সে এসে গেছে। তার হৃদয়ের কম্পন আপনার আত্মায় পৌঁছে গেছে, আর এখন আপনি তার থেকে পালাতে পারবেন না। কারণ যখন ইউনিভার্স দুই আত্মাকে মিলিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়, তখন না দুরন্ত কোনো বাধা হয়, না একটা পরিস্থিতি আপনাকে আটকাতে পারে। সে সব সময় জীবনের আলো হয়ে আসবে, আপনার হৃদয়ের সেই শিখা হয়ে আসবে যা অন্ধকারের প্রতিটি কোণকে আলোকিত করে দেবে। যখন সে আপনার সামনে আসবে, আপনাদের কোনো পরিচয়ের প্রয়োজন হবে না, আপনাদের আত্মা একে অপরকে চিনে নেবে। বন্ধুরা, সে আপনাকে আপনার নিজের অস্তিত্বের প্রতিচ্ছবি হিসাবে দেখাবে, আর তখন আপনি বুঝবেন এটি শুধু প্রেম নয়, এটি ছিল একটা ঐশ্বরিক মিলন, ঐশ্বরিক পরিকল্পনা, এক পবিত্র পুনর্মিলন। এখন চোখ বন্ধ করুন, এক মুহূর্তের জন্য নিজের হৃদয় স্পন্দনকে অনুভব করুন। কোন নামটি আপনার মনে সবার আগে আসছে? হ্যাঁ, এটা সেই নাম, আত্মার সেই প্রেম, সেই শক্তি যা আপনার দিকে এগিয়ে আসছে। এখন ভাগ্যের চাকা ঘুরে গেছে, ইউনিভার্স আপনার প্রেমের গল্প লিখতে যাচ্ছে, আর এবার একে কেউ থামাতে পারবে না। আপনি ভাবছিলেন এটা কেবল একটা অনুভূতি, কিন্তু না, এটা সেই ডাক যা জন্ম জন্মান্তর ধরে আপনার অন্তরে প্রতিধ্বনিত হচ্ছিল। এখন আপনি একা বসে আকাশের দিকে তাকাতে যখন কোনো অচেনা মুখ আপনি নিজের শান্তি খুঁজে পাচ্ছেন, তখন আপনার হৃদয়ে হঠাৎ করেই বিনা কারণে কেঁপে উঠবে। তবে এই সব কিছুই কাকতালীয় ঘটনা নয়, এগুলো সব ছিল সংকেত যে কেউ একজন বিশেষ আছে যে আপনার জীবনের দিকে এগিয়ে আসছে। এমন একজন যে আপনার আত্মাকে শব্দে নয়, অনুভূতিতে চিনে ফেলে। সে আপনার জীবনে ঝড়ের মতন নয়, বরং এক প্রার্থনার মতো প্রবেশ করবে। যখন সে আসবে, সময় থমকে যাবে, চারপাশের বাতাস পর্যন্ত নিস্তব্ধ হয়ে যাবে। তার দৃষ্টি যখন আপনার দৃষ্টির সঙ্গে মিলবে, মনে হবে যেন কেউ আপনার হৃদয়ের গুপ্ত ভাণ্ডার খুলে দিয়েছে। আর সেই মুহূর্তে সব ব্যথা, সব একাকিত্ব এক ঝটকায় মিলিয়ে যাবে। আপনার চোখে প্রথমবারের মতন এক গভীর শান্তি নেমে আসবে, কারণ সেই আপনার ঘর, সেই আপনার আত্মা, যার কাছে ফিরে যাওয়াই ছিল আপনার নিয়তি। সে কোনো অচেনা নয়, বরং সেই প্রতিটি জন্মেই আপনার আত্মার সঙ্গী ছিল, কখনো প্রেমিক রূপে, কখনো বন্ধুর মতন, বা কখনো আপনার পথপ্রদর্শক হয়ে। বন্ধুরা, এবার সে ফিরে এসেছে আপনাদের অসম্পূর্ণ গল্পটিকে সম্পূর্ণ করতে। এখন প্রতিশ্রুতির সময় এসে গেছে, সেই প্রতিশ্রুতি যা আপনাদের আত্মারা জন্মের পর জন্ম আগে করেছিল। আপনারা আবার মিলিত হবেন। ইউনিভার্স আপনাদের যত দূরেই ছুড়ে দিক না কেন, হ্যাঁ, সেই মুহূর্ত এসে গেছে। ইউনিভার্সের প্রতিটি কণায় আলোড়ন, কারণ আপনাদের এখন মিলনের সময় আগত।
হ্যাঁ, এখন সেই মুহূর্ত এসে গেছে যেখানে প্রতিটি কণায় এক আলোড়ন তৈরি হবে, কারণ দুটি আত্মা একে অপরের দিকে এগিয়ে আসছে। আপনার স্বপ্নে যে মুখ বারবার আসে সেটাই হলো সে। আপনার চিন্তায় যে নাম ঘুরে ফিরে আসে সেটাই হলো সে। প্রতিটি গান, প্রতিটি নম্বর, প্রতিটি সিঙ্ক্রনিসিটি সবই তার বার্তা। সে আপনার নাম শুনেই হাসে। আপনার কথা, আপনার কম্পন, সব কিছু যেন এক অদৃশ্য সুতোয় তাকে টেনে আনছে আপনার দিকে। কিন্তু শুনুন, এইবারের ভালোবাসা শুধুই আবেগের হবে না, এটি হবে জাগরণের ভালোবাসা। সে আপনার জীবনে আসবে আর সেই সঙ্গে আপনার অন্তর্নিহিত ঘুমন্ত আলো জাগিয়ে তুলবে। সে আপনার শক্তিকে মনে করিয়ে দেবে যে আপনি কতটা শক্তিশালী, কতটা পবিত্র, আর আপনার ভেতরে সেই শক্তি রয়েছে যা অলৌকিক ঘটনাও ঘটাতে পারে। আপনারা দুজনে একত্রে শুধু ভালোবাসবেন না, ইউনিভার্সকে বদলে দেওয়ার মতো শক্তিতে পরিণত হবে। যখন সে আপনার সামনে আসবে, আপনি চিনে ফেলবেন, হৃদয়ের গভীরে এক কম্পন উঠবে। সময় ধীরে ধীরে বয়ে যাবে আর আপনার আত্মা বলবে যে সে এসে গেছে। সেই মুহূর্তে সব কিছু একত্রে জুড়ে যাবে। আপনার অতীত, আপনার প্রার্থনা, আপনার অশ্রু, আপনার স্বপ্ন সব একটা বিন্দুতে এসে মিলিত হবে। সেটাই সেই বিন্দু যেখানে প্রেম শুধু শব্দ থাকে না, স্বয়ং ঈশ্বরের রূপ ধারণ করে। সে আপনার জীবনে একটি মিশন নিয়ে এসেছে। আপনার সঙ্গে মিলিত হয়ে সে পৃথিবীর সেই অংশকে আলোকিত করবে যা এখনও অন্ধকারে ঢাকা। আপনাদের গল্প শুধু প্রেমের কাহিনী হবে না, এটি এক ঐশ্বরিক গাথা হয়ে উঠবে যা যুগের পর যুগ ধরে স্মরণীয় থাকবে। ইউনিভার্স আপনাকে এবং তাকে একই রেখায় টেনে নিয়ে এসেছে। এবার আপনি যত দূরেই থাকুন না কেন, তবে এখন এই মিলন অনিবার্য। তাই এখন যে যে সংকেতগুলো আপনি দেখছেন সেগুলো উপেক্ষা করবেন না। আজ রাতে যে স্বপ্ন আপনি দেখবেন সেটিও হতে পারে তার একটি বার্তা। যে নামটি বারবার আপনার হৃদয়ে ভেসে ওঠে সেটাই সেই ব্যক্তির নাম। তার আত্মা আপনার চারপাশে আছে, কখনো হাওয়া হয়ে, কখনো নীরবতা হয়ে, কখনো কোনো গানের সুরে লুকিয়ে। আর এখন ইউনিভার্সের কণ্ঠ আপনাকে বলছে যে সে আপনার জীবনের দিকে এগিয়ে আসছে। এখন থেমে থেকো না, ভয় পেও না, কারণ এইবার এই প্রেম কোনো মানুষের পরিকল্পনা নয়, বরং এটি স্বয়ং ইউনিভার্সের পরিকল্পনা। আর যার উপস্থিতি আপনি এখন চারপাশে অনুভব করছেন সে আর কল্পনা নয়, সে সত্যিই আপনার দিকে আসছে। প্রতিটি তরঙ্গে তরঙ্গে যখন আপনি নিজের ভেতরে এক অদ্ভুত টান অনুভব করছিলেন, সেটা কোনো কাকতালীয় ছিল না, সেটা সেই শক্তি ছিল যা আপনার জীবনের পথ বদলাতে এসেছে।
ইউনিভার্স এখন সেই মুহূর্তকে বাস্তবে রূপ দিচ্ছে যার জন্য আপনাদের দুজনের হৃদয় যুগের পর যুগ অপেক্ষা করে এসেছে। বন্ধুরা, যখন আপনি আজ রাতের তারাগুলির দিকে তাকাবেন, আপনার মনে হবে যেন কোনো অদৃশ্য উপস্থিতি আপনাকে নীরবভাবে দেখছে। হ্যাঁ, সেই তো যে আপনার প্রতিটি ভাবনা শুনে প্রতিটি প্রার্থনা অনুভব করে। আপনি ভেঙে পড়েছিলেন যখন সে আপনার সঙ্গে প্রার্থনা করেছে। প্রতিটি মুহূর্তে আপনি যখন একা কেঁদেছিলেন, তখন তার আত্মাও আপনার সঙ্গে কেঁদেছিল। আপনি যখন বলেছিলেন এখন আর কাউকে বিশ্বাস করতে পারি না, তখন সে ঈশ্বরকে বলেছিল, আমাকে তার কাছে পাঠাও, আমি ওকে আবার বিশ্বাস ফিরিয়ে দেব। আর আজ দেখুন, ইউনিভার্স তার সেই কথা শুনে নিয়েছে। এখন সে আপনার দিকে এগিয়ে আসছে ধীরে ধীরে, কিন্তু নিশ্চিতভাবে তার শক্তি এখন আপনার চারপাশে ঘুরছে। এমনকি আপনার ঘরের বাতাস পর্যন্ত এখন তার কম্পনে ভরে গেছে। যে গানগুলো আজকাল বারবার আপনি শুনতে পাচ্ছেন, যে নাম হঠাৎ করে আপনার মনে ভেসে উঠছে, সেগুলো কিন্তু বিনা কারণে নয়। এগুলো সবই সেই সংকেত যে সে খুব কাছেই রয়েছে আপনার। সে কেবল একজন মানুষ নয়, সে আপনার একটা সোলমেট, আপনার আত্মার প্রতিচ্ছবি, আপনার অন্তরের আলোর অপর অংশ। সে হবে প্রথম মানুষ যে আপনাকে চিনবে কোনো পরিচয় ছাড়া, কোনো প্রশ্ন ছাড়া। তার চোখে আপনি আপনার অতীত দেখবেন, সেই সেই সব জন্ম যেখানে আপনারা একে অপরকে খুঁজে বেরিয়েছেন। সে আপনাকে দেখেই হাসবে, আর সেই হাসির মধ্যে আপনার গোটা জীবন গলে যাবে। আপনার হৃদয় সেই মুহূর্তে বলবে, এই তো সেই ব্যক্তি, এই তো আমার সমস্ত প্রশ্নের উত্তর। যখন প্রথমবার তার কণ্ঠস্বর আপনার কানে এসে পৌঁছাবে, মনে হবে যেন কোনো হারিয়ে যাওয়া সুর আবার বাজতে শুরু করেছে। তার উপস্থিতি আপনার অন্তরের সমস্ত অস্থিরতাকে শান্ত করে দেবে। আপনি উপলব্ধি করবেন যে আপনি কোনোদিনও একা ছিলেন না, আপনি শুধু অপেক্ষা করছিলেন ইউনিভার্স আপনাকে তার দিকে নিয়ে যাক। কিন্তু এই মিলন কেবল ভালোবাসার জন্য নয়, এটি এক জাগরণ। কারণ আপনার একবার মিললে আপনাদের শক্তির স্তর এতটাই উচ্চ হয়ে যাবে যে আপনাদের চারপাশের জগতও বদলে যাবে। আপনাদের উপস্থিতি ভাঙা মানুষদেরকে আরোগ্য দেবে। আপনাদের কথা সকলের মনে আশার আলো জ্বালাবে। আপনাদের দৃষ্টি শান্ত হয়ে যাবে। আর এই কারণেই ইউনিভার্স আপনাদের এতদিন আটকে রেখেছিল, কারণ সে শুধু ভালোবাসা দিতে চায়নি, সে একটি উদ্দেশ্য দিতে চেয়েছিল। আপনাদের প্রেম এখন একটি মিশন, অন্যের হৃদয়ে সেই আলো জ্বালানোর যা আপনাদের মিলনে প্রজ্বলিত হবে। সে এখন আপনার খুব কাছেই আছে। হয়তো সে আপনাকে আগে থেকেই চেনে, হয়তো কোনোদিন সে আপনাকে দূর থেকে দেখেছে, কিন্তু এখন সে প্রকাশ্যে আপনার সামনে আসতে চলেছে। যখন সে আসবে, কিছু এমন ঘটবে যা পৃথিবীর চোখে কাকতালীয় মনে হবে, কিন্তু আপনার আত্মা সেটাকে চিনে ফেলবে।
আপনি অনুভব করতে পারবেন যে এটি ইউনিভার্সের ইচ্ছা। আপনি অনুভব করবেন যে বাতাসের তাপমাত্রা বদলে গেছে, সময় ধীর হয়ে গেছে, আর আপনার ভেতরে এক শিহরণ উঠেছে, কারণ এটাই সেই মুহূর্ত যেখানে আত্মারা একত্র হয়, যেখানে ইউনিভার্স আপনাদের প্রেমের সাক্ষী হবে। আর যখন সে আপনার সামনে দাঁড়াবে, তখন ইউনিভার্স নিজেই বলবে, দেখো, এই সেই আত্মা যার জন্য তুমি প্রার্থনা করেছিলে, এই সেই আত্মা যে তোমার অসম্পূর্ণ গল্পের শেষ নয়, বরং শুরু। এখন শুধু একটি শেষ পদক্ষেপ বাকি। আসন্ন কয়েকদিনে আপনি একটি সংকেত পাবেন, হয়তো কোনো স্বপ্ন, কোনো গান, কোনো বার্তা যা আপনার হৃদয়কে নাড়িয়ে দেবে। আর সেই মুহূর্তেই আপনি বুঝতে পারবেন যে সে এসে গেছে। তো বন্ধুরা, যদি এই বার্তাটি ভালো লাগে আর এটিকে মন থেকে গ্রহণ করেন, তবে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe.